হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর Mou's vlog-এ সবাইকে স্বাগত। তো আজকেও চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও শেয়ার করতে। আজকে আমার reception Bride সাজানো আছে, ওখানেই যাচ্ছি। তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
সো বন্ধুরা, ফাইনালি আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এখানে সাজাতে এসে আমরা কতটা সমস্যায় পড়েছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এত বাজে পরিস্থিতিতে পড়বো আমরা কখনো ভাবতেই পারিনি। কি ভাবছো এটা বলবো? না, এখানে সেরকম কিছুই হয়নি। এখানকার আমার আমার ব্রাইডটা তো খুবই কিউট ছিল, তোমরা তো দেখলে কত মিষ্টি Bride, আর বাড়ির লোক তো খুবই ভালো ছিল। তো আমি এখানে এসে সাজাতে শুরু করে দিয়েছিলাম। এমনিতে তো আমি সব ব্রাইডের বাড়িতে টাইম মতো পৌঁছে যাই এবং কখনো কখনো অনেক আগে গিয়ে থাকি, সেখানে আধ ঘন্টা এক ঘন্টা বসে থাকি, কিন্তু এই ব্রাইডের ক্ষেত্রে একটু অন্যরকম হয়ে গিয়েছিল, বলতে পারো মিস্টেক হয়ে গিয়েছিল। মিস্টেকটা আমারই ছিল আর কি। এই ব্রাইডের কাজটা আমার হঠাৎ করেই হয়েছিল আর কি। বিয়ে বিয়ের দু তিন দিন আগে আমাকে ফোন করেছিল, কি আমাকে ফোন করেনি, আমার গ্রামের একজনকে ফোন করেছিল, ওদের আত্মীয় হয়। আর সেখান থেকে ওদের কোন আর কি ব্রাইডের বাড়ির কোনো নাম্বারও নেওয়া হয়নি, আর এমনকি আমি ব্রাইডের বাড়ি কোনটা সেটাও আমি জানতাম না। এটাই আমার মিস্টেক ছিল। আর যেহেতু আমি ব্রাইডের বাড়ি চিনতাম না, তো আমাকে এমন কাউকে নিয়ে যা যেতে হবে যে ব্রাইডের বাড়ি চেনে, কারণ না চিনলে তো যেতে পারবো না। কোন বাড়িতে আর কি যে বাড়িতে সাজানোর কথা ছিল সেখানে না গিয়ে অন্য কোথাও চলে যাব। তো আর যে আমাকে নিয়ে যাবে ব্রাইডের বাড়িতে সে আস্তে আস্তে অনেকটাই দেরি করে ফেলেছিলো। আমি তো রেডি হয়ে অনেকক্ষণ বসেছিলাম। তো আমাদের ব্রাইডের বাড়িতে পৌঁছানোর কথা ছিল দুটোর সময়, কিন্তু সে আসতে এতটাই দেরি করে ফেলেছিল যে আমি ব্রাইডের বাড়িতে গেলাম তিনটার সময়। আর সাজাতে তো অনেকটাই টাইম লাগে তোমরা জানো। আর এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, পাঁচটার মধ্যে সন্ধ্যা হয়ে গেল হয়ে যায় আর কি। আর গ্রাম সাইডে তো জানোই সন্ধ্যা হয়ে গেল মানে লোক আসতে শুরু করে দেবে, আর বাড়ির থেকে অনেকটাই তাড়া দেবে যে ব্রাইডকে ছেড়ে দাও ছেড়ে দাও। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে মেকআপ প্রায় কমপ্লিটের দিকে। আমি এখন ওকে লিপস্টিক পরিয়ে দিচ্ছি। আমি দুটো লিপস্টিক মিক্স করে ওকে পরিয়ে দিয়েছিলাম, আর এখন আমি ওর কলকাটা এঁকে দিচ্ছি। তারপর ও বলছিল যে ওর আইলাইনারটা একটু টান টান করে দিতে, তো আমি সেটাই করে দিচ্ছিলাম। আর দেখো আমার ব্রাইডকে বারবার সে আয়না দেখছিল, তোমরা আগেও হয়তো লক্ষ্য করেছো যে একটু পরপর ও আয়না দেখছিল। আর যারা যারা মেকআপ করে তারা তো অবশ্যই জানো যে কাজের মাঝখানে বারবার আয়না দেখলে কতটা অসুবিধা হয় কাজ করতে, কিন্তু কী করবো বলো, বারবার তো আর বারণ করা যায় না। এরপর আমি হাতের মেকআপগুলো আর তারপর মাথায় সিঁদুর ছিল ওগুলো হাতে লেগে গেছে, ওগুলো রিমুভ করে নিলাম, কারণ হেয়ার করবো। এরপর আমরা জুয়েলারিগুলো সিলেক্ট করছিলাম যে কোনটা পরবে। তো ও এই জুয়েলারিগুলো বের করেছিল, বেশ একটা আর কি ওটার সঙ্গে এটা ম্যাচ হচ্ছিল না।
আর তো ও জুয়েলারি সিলেক্ট করে নিয়েছে। এরপর আমি ওর হেয়ারটা করব, তাই ক্রিম্পিং করছিলাম। তো ক্রিম্পিং করা হয়ে গিয়েছে, তো আমি এখন হেয়ার করতে শুরু করে দিয়েছি। আর এই দিকে বাড়ির লোক তাড়া দিচ্ছিলো যে তাড়াতাড়ি দিয়ে দাও, সন্ধ্যা হয়ে গিয়েছিলো যে তাড়াতাড়ি ওকে ছেড়ে দাও, তাড়াতাড়ি করো। তো আমি সেটাই তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম আর কি। তো আমি ব্রাইডের ফ্রন্ট সাইডটা এইভাবেই করেছিলাম, দেখতে দেখতেই পাচ্ছ। আর ও সাইডে সিঁথি চেয়েছিল, কিন্তু আমি বলছিলাম যে মাঝখানে ভালো লাগছিল, তো মাঝখানে করেছে। আর সত্যি মাঝখানেই ভালো লাগছিল। আর দেখো সাইডে কত লোক চলে এসেছে, তো অনেকটা দেরি দেরি হয়ে গিয়েছে। আর ও বলছিল যে ও কার্ল করবে, তো বলছিল যে চুলে কার্ল করবে, আর কার্ল করতে অনেকটা টাইম হয়, টাইম লাগে, তাও বলছিল যে আমাকে কার্লই করে দাও। তো আমি ওর চুলটা কার্ল করে দিচ্ছিলাম।
সো ফ্রেন্ড, এই তো এর ফাইনাল লুক। তোর কীরকম, তোমার কীরকম, তোমার বলছি তোমার কীরকম লেগেছে সেজে?
ভালোই লাগছে।
তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে সাজটা কীরকম হয়েছে। বক্সে আওয়াজে কিচ্ছু শোনা যাচ্ছে না।
তো এখানকার কাজ কমপ্লিট, মেকআপ কমপ্লিট। তো আমি জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ বাড়িতে যেতে হবে, জিনিসপত্রগুলো গুছোতে হবে, তাই গুছিয়ে নিলাম। তো বা পরে ভাবছিলাম যে আমি ওর কয়েকটা ফটো তুলে নিই বা ভিডিও করে নিই। এখানে দেখো, কিন্তু কোনো চান্সই পাচ্ছিলাম না, পাচ্ছিলাম না আর কি, কি ভুলভাল বলে ফেলি, চান্সই পাচ্ছিলাম না। কতটা ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, কোনো চান্সই নেই, কারণ এত লোকের পর আমাকে তুলতে হবে ভিডিও বা ফটো করতে হবে। তো এরপর আমি দাঁড়িয়ে আছি এখানে। আর এদিকে দেখো আমার মুখটা পুরো গোলাপি হয়ে গিয়েছে, কি লাইট লাগিয়েছে মাইরি, আমার মুখ পুরো গোলাপি হয়ে গিয়েছে। এরপর ওরা বলছিল যে খেয়ে যেতে হবে, না খেয়ে আসতেই দিচ্ছিল না, তাই ভাই আর আমি চলে গেলাম খাওয়ার টেবিলে। তো ওখানে খাওয়া দাওয়া করে নিলাম। এরপর খেয়ে এসে দেখলাম অনেকটা ফাঁকা আছে, তো এই চান্সে আমি এই ফটো ভিডিও করে নিলাম। আর আমার ব্রাইডের স্মাইলটা দেখো কতটা মিষ্টি আর খুবই কিউট লাগছিল। তোমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি ফাইনালি ফটো ভিডিও করে নিতে পেরেছি। এরপর ভাই এসেছিলো, তো ভাইয়ের সঙ্গে বাড়ি যাচ্ছি আমি আর কি। তো আমি ভিডিওটি এখানেই শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। বাই।